আব্বা, আমি আপনাকে কনু না আমার 1000 টাকা লাগবে, আপনি কন আমাকে 200 টাকা দিচ্ছেন, এই 200 টাকাতে আমার কি হবে?
এই মাসের দোকান ভাড়া, দোকানের জিনিস কেনা, আবার তোর মায়ের ওষুধ কিনতেই আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এর বেশি আমি কুট থেকে দেবো ক?
সব সময় আপনি একই কথা কন, টাকা নাই টাকা নাই। আমি কি বন্ধুদের সামনে মুখ দেখাবো না?
তুই কি জানিস তোর পায়ের ওই ব্র্যান্ডের জুতো কেনার জন্য আমি যে কত রাত ঘুম পারিনি।
তাহলে আপনি ওই দোকান বন্ধ করে দেন আব্বা। ওই দোকান দিয়ে যদি আমাকে চাহিদাই না মিটবি, ওই দোকান থেকে লাভ কি?
দোকান বন্ধ করা লাগবে না বাবা, এক কাম কর, আজকে সারাদিন তুই দোকানদারি কর, যা ইনকাম হবি সব টাকা তোর।
সত্যি করছেন আব্বা? আজকে দোকানের থেকে যা বিক্রি হবে সব টাকাই আমার?
হরে বাবা, সব টাকাই তোর, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত আব্বা?
শর্তটা হচ্ছে দোকানত কিন্তু বসে থাকলে হবি না, দোকানের যত কাজ কাম আছে সব কিছু কিন্তু তোর সামলার লাগবি।
আচ্ছা আব্বা, তাহলে আমি আর দেরি করি না, তাড়াতাড়ি দোকানত যাই।
যা বাবা যা।
এক সপ্তাহে আমার যেটি টাকা খরচ হয়, আজকে একদিনে আমি সব টাকা কামাই করে নেবো। বন্ধুরে, হামাগরের দোকানটা আজকে পুরোটাই হামার নিয়ন্ত্রণে। বিকালে স্ট্যান্ডত আসিস, শার্ট প্যান্ট জুতো সবই কিনবো। আজকে যা আয় হবি সবই হামার।
ভাই, একটা সর্ষের তেল আর একটা সাবান দেন।
আচ্ছা ভাই, দিচ্ছি। তাহলে গুলো ওই কথাই থাকলো।
ভাই, কয় টাকা?
70 টাকা।
কি কন ভাই, কালকে তো 60 টাকা আসলো, আজকে আবার 70 টাকা করছেন।
ঠিক আছে ভাই, দেন, বেশি দামাদামি করেন না। আচ্ছা ঠিক আছে, তুই ওটি সময় মতো পৌঁছে যাস, আমিও সময় মতো যাবো হনে।
ভাই, ধরেন।
10 টাকা কম তো এটা কোনো ব্যাপার লয়। সকালবেলা দোকান খুলতে খুলতে বেচা কেনা শুরু হয়ে গেছে। আজকে মনে হয় মেলা টাকা বেচের পামো।
হুমুন্দি কয় গিরা।
ভাই, একটা সল্টেজ বিস্কুট দেন তো।
দিচ্ছি ভাই, আজ আপনার বিস্কুট।
টাকা দুদিন পরে দেবো নে।
কি কন ভাই, বাকি? আব্বা তো বাকি দিবের মানা করছে।
তোর বাপ আমাকে ঠিকই চেনে, আর আমি কি এলাকা থেকে পড়ে যাচ্ছে নাকি?
এ ভাইস্তে, টাকা পয়সা নাই বারে, এক কাপ চা দে।
কি কন চাচা, টাকা নাই আবার চা খাবার আচ্ছেন?
তোর বাপের আমি ন্যাংটা কালের বন্ধু, কত যে ফ্রি চা খাইছি, আজ তুই আমাকে টাকা চাচ্ছু?
ঠিক আছে চাচা, বসেন, চা দিচ্ছি। সগলি চিনা মানুষ, কেউ টাকা ঠিক মতো দিচ্ছে না। ইঙ্গের দোকান কেমনে চলে? ইঙ্গে করে চললে 1000 টাকা তো দূরের কথা, 300 টাকাও বিক্রি করে পাবো না। আব্বা কয়, আব্বা বলে কষ্ট করে, তখন আমি বুঝিনি, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
এই লেন 20 টাকা, বাকি টাকা পরে দিমুনি।
এ ভাই, বাকি লিবা? আচ্ছা লিয়ে যাও, কালকে দিবের পাবা তো?
হ ভাই, দিয়ে যামুনি।
এক আধজন এক আধ কথা করছে, কেউ তো ঠিকঠাক টাকা দিয়ে জিনিস লিচ্ছে না। সগলি খালি সুযোগ খোঁজে, একটা মানুষও বোঝে না এই দোকানটা কত কষ্ট করে টিকে আছে।
বাবা শেহাব, তোকে দেখে মনে হচ্ছে তুই আজকে বড় ব্যবসায়ী। তা বাবা, দোকানের প্রথম দিন কেঙ্কা গেল?
আব্বা, কেউ বাকি লেগেছে, কেউ ফ্রিতেও লেগেছে, কেউ কম টাকা দিয়ে লেগেছে।
ও তাই? তা বাবা, আজকে কয় টাকা উঠছে?
আব্বা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা? বাবা, তোর কি মনে আছে সকালবেলা তুই আমার থেকে 1000 টাকা চাইছিল?
সকালে আমি ভাবিনি আব্বা এত টাকা কুড়ি থেকে আসে।
ধর আজকে আমি তোর বেটা, সকালবেলা আমি তোর থেকে 1000 টাকা চাইছি, এখন তুই আমাকে কয় টাকা দেবার পারলু হিনি? আমি বাপ, কষ্ট হলেও আমি তোকে টাকা দিই।
আব্বা, আমি আমার ভুল বুঝতে পারছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
তুই আজকে অমূল্য শিক্ষা পাচ্ছু বাবা, এই শিক্ষা বই পুস্তকত পাওয়া যায় না।
আব্বা, আমি আপনার মতো হবার চাই, যা কোনোদিন মানুষ ঠকাবার পাবি না।
বাবারে, মানুষ ঠকান শেখা লেখবার লয়, মানুষক চিনা শেখে, নিজে ঠকেও অনেক কিছু শেখা যায়।
আজ থেকে আমি আর আপনার থেকে কোনো টাকা পয়সা চাবো না, নিজে কিছু কর্ম আব্বা, নিজের পকেট খরচ নিজেই চালানোর চেষ্টা কর্ম।
এই তো বাবা, এই কথাটাই তোর মুখ থেকে আমি শুনবার চাস না।
আব্বা, এই 200 টাকা আপনার, এই 200 টাকা আমার জীবনের বড় আয় আর বড় শিক্ষা।
তুই যদি বুঝে থাকিস তাহলেই আমি সফল। টাকা পয়সাই বড় লয়, চরিত্র, কষ্ট আর বোঝাপড়া, এটাই হচ্ছে আসল। বীর হতে গেলে বাবা তোর লাগান সন্তানের বোঝাপড়ার দরকার। আজকে তুই শ্রেষ্ঠ পুরস্কার দিছু হামা। একটা সন্তান যখন তার বাবার কষ্ট বুঝতে শেখে, তখন সে শুধু ভালো মানুষ নয়, একজন দায়িত্ববান মানুষ হয়ে ওঠে। এই শিক্ষা কোনো টাকার মাপে মাপা যায় না। তাই সন্তানকে এমন শিক্ষা দিন যাতে করে সে আপনার কথা সারা জীবন মনে রাখে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।